আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী ১৩, ১৪, ১৫ই ফেব্রুয়ারি বৃহস্পতি, শুক্র ও শনিবার রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আল জামিয়াতুল আরাবিয়া বাইতুল উলুম রসুলপুর মাদ্রাসার ৩ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। আগামীকাল তারপর দিন থেকেই শুরু ইনশাআল্লাহ। এই মাদ্রাসার এই ৩ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল সার্বিক পরিচালনা করবেন আমাদের সকলের প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ, প্রিয় রাহবারে কামেল আল্লামা আব্দুল মতিন নেসারি রহমতুল্লাহ আলাই, তার স্নেহের ছোট ভাই বর্তমান পীর সাহেব আলহাজ হজরত মাওলানা শরীফ মাসুম বিল্লাহ নেসারি পীর সাহেব রসুলপুরী দামাত বারাকাতুহুম আলিয়া, বর্তমান রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসার প্রিন্সিপাল মুহতামিম ও পীর সাহেব, উনি এই মাহফিলটি পরিচালনা করবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে দাওয়াত দিতে থাকব, নিজে আসবো, অপর ভাইকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মাহফিলের পুরো প্যান্ডেল প্রস্তুত হয়েছে, স্টেজ থেকে শুরু করে সব কিছু প্রস্তুত হয়েছে। শুধু আপনারা আসলে পারেই এই মাহফিলের পূর্ণাঙ্গ রূপ নেবে ইনশাআল্লাহ। রাত্রিতে আলোকসজ্জা হবে, সব কিছুই হবে। শুধুমাত্র আপনারা যখন আসবেন, কানায় কানায় যখন মাঠ ভরবে, তখনই এই ৩ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের সাফল্যমণ্ডিত হবে, পূর্ণ রূপ নিবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আসবো।
আহারে বাবারে, তোমার আমার ইমানও ভাঙ্গা, আমলও ভাঙ্গা, ভাঙ্গা ইমান আর ভাঙ্গা আমল লইয়া কিভাবে মৃত্যুর সাগর পাড়ি দেব, কিভাবে? সব মামলার আপিল আছে, কবরের মামলার কোনো আপিল নাই। সব মামলার আপিল আছে, কবরের মামলার কোনো আপিল নাই। কবরের মামলায় যারা ঠকবে তাদের আপিল করার উপায় নাই। হে বাবারা কান্দো, বাবা কান্দো।
কাঁদো বাবা কাঁদো, মৌতের কষ্ট থেকে আল্লাহর কাছে পানা চাও। মৃত্যুর সময় বড় কষ্ট। আলতাফাতি সাক বিসাক ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। পায়ের উপর পায়ের রগের উপর রগ উঠিয়া যাইবে, ভিজা কাপড় যেমন নিগড়ায় ওই রকম নিগড়ান শুরু হইয়া যাবে, গলা দিয়া ঘের ঘেরি শুরু হইয়া যাবে। আমার জন্য একটু দোয়া করিও। ও আমার কলিজার টুকরা, ও আমার রুহানি সন্তানেরা, আমার জন্য একটু দোয়া করিও। মাওলা যেন আমাকে মাফ করিয়ে দেয়। কি দিয়ে মাওলার দরবারে যাব? এরকম করে বুঝি আমার কাছে নাই। বিনা সম্বলে কবরে চলছি। আমার ওয়াজ শুনিয়া আমল করিয়া যদি তোমরা বেহেশতে যাও, আল্লাহ না করুন যদি আমি জাহান্নামে যাওয়ার হুকুম পাইয়া যাই, আমার গলায় শিকল লাগাইয়া টানতে টানতে যদি জাহান্নামের দিকে লইয়া যায়, আমি তোমাদের দুইখান পাও ধরে মিনতি করি, হাসরের।